বেদবাণী দ্বিতীয় খণ্ডের পাঁচ নম্বর চিঠি। জয়রাম জয়রাম। ভগবানের দাসত্ব লাভের জন্য নামের শরণ নিয়া পড়িয়া থাকুন, মনের দাস হইতে নাই। যেহেতু মন বুদ্ধি প্রকৃতির গুণের জাত, এই মন বুদ্ধি হইতে সুখ দুঃখময় অনিত্য অস্থায়ী ক্ষোভকর ক্ষোভকর শক্তি সঞ্চারিত থাকে। প্রারব্ধদণ্ড ক্ষয় করিতে পারে না বলিয়াই রুচি অরুচি দ্বারায় নানান বিশৃঙ্খলা ঘটাইয়া নানান উপাধিগ্রস্ত লাভ করে করিয়া ব্যাধিময় হয়। অতএব সর্বদা নাম নিয়া নামের দাস হইয়া থাকিবেন। নামেই আপনাকে কালে উদ্ধার করিয়া, যেমন কুরুকুলের তরঙ্গ হইতে পাণ্ডবগণ এবং হিরণ্যকশিপুর তরঙ্গ হইতে প্রহ্লাদকে উদ্ধার করিয়াছিলেন, যেরূপ সীতাদেবীকে মায়ামৃগ হইতে রাবণের শাসন হইতে উদ্ধার করিয়াছিল, সেইরূপ নামে আপনাকে উদ্ধার করিয়া লইবে। যেই নাম সেই ভগবান। ভগবৎ সমীপে প্রকৃতির প্রারব্ধ শক্তির কোনো প্রকাশের শক্তি নাই। প্রাক্তন শক্তি কেবল গুণের জাত বুদ্ধি মনের উপরে দেহতেই সম্বন্ধ করিয়া চালিত করিয়া থাকে, নামের নিকট যাইতে পারে না। এ জগতে যত কিছু আয় ব্যয় এবং লাভ লোকসান পাওয়া না পাওয়া সকলই প্রাক্তন ভাগ্যফল জানিবেন। সর্বদা নাম করিয়া নামের কার্য করিয়া যাইবেন। প্রাক্তনে যাহা ঘটিবে সহ্য করিয়া লই লইতে চেষ্টা করিবেন। জয়রাম জয়রাম।